আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ফুলকপিটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বাগানে ছোট্ট একটা প্লাস্টিকের টবে হয়েছে। এত সুন্দর ফুলকপি হয়েছে, আপনারাও আপনাদের বাগানে টবে ফুলকপি চাষ খুব সহজ পদ্ধতিতে করতে পারেন। এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এই যে প্লাস্টিকের টবে আমি এই ভিডিওটা আমি আপনাদের জন্যই সেভ করে রেখেছি প্রথম থেকে। এই যে আমার হাতে রয়েছে ডিমের খোসা, চারাটা লাগানোর পরে একটু বড় হয়ে যাওয়ার পরে আমি ডিমের খোসা আর চায়ের পাতা দিচ্ছি। চায়ের পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। চায়ের পাতাতে রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন আর ডিমের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। এই দুটো অভাব আমার গাছের পূরণ হবে। আমি যেহেতু কোনো ধরনের রাসায়নিক খাদ্য আমি গাছে দেই না, রাসায়নিক সার ব্যবহার করি না। আর ফুলকপি, আমাদের বাজারের ফুলকপিগুলো শুনেছি ইঞ্জেকশন দিয়ে নাকি ফুলায়, আর মেডিসিনও অনেক ব্যবহার করে ওরা, তাই ওই স্বাদটা পাওয়া যায় না। তাই আমি এত কষ্ট করে বাড়িতে ফুলকপি চাষ এজন্যই করলাম যে বাড়ির ফুলকপিটা খেতে খুব ভালো হবে। আর এই যে দেখুন কালো জলটা, এটা হচ্ছে আমার কিচেন ওয়েস্ট ভেজানো জল। এটা আমি প্রত্যেক সপ্তাহে একদিন করে সেবন করেছি। এইভাবে করে আমি ফুলকপি গাছটা করেছি। আর যখন আমি মাটিটা বসিয়েছিলাম তখন তিন ভাগের এক ভাগ গোবর সার দিয়েছিলাম আর এক মুষ্টি পরিমাণ দিয়েছিলাম এপসম সল্ট। এইভাবে করে মাটি মিক্স করে আমি প্লাস্টিকের টবে ছোট্ট একটা চারা বসিয়ে দিয়েছিলাম। দেখুন অল্প দিনের মধ্যেই আমার গাছটাতে ফুলকপি চলে এসেছে। ফুলকপি গাছ কিন্তু খুব রোদ পছন্দ করে, একদম পুরোপুরি রোদ্রের মধ্যে রাখবেন। বন্ধুরা, আপনারাও যদি বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাকে একটু এগিয়ে যেতে সহায় করবেন। আমি ফুলকপিটা হারভেস্টিং করার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে। ফুলকপিটা আমি ঘরে নিয়ে এসেছি আজকে। দেখুন এর পাতাগুলো দেখে মনে হয় পাতাগুলো খাওয়া যাবে, এত নরম, একদম হাত দিলেই ভেঙে যায়। খুবই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অন্তত দিয়ে যাবেন। আর এইভাবে করে আপনারাও খুব সহজ পদ্ধতিতে ফুলকপি চাষ করতে পারেন। সবাই ভালো থাকুন, হ্যাপি গার্ডেনিং।